ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের এই দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো অনলাইনের ভিতরে কিন্তু সর্বোচ্চ আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো অবশ্যই যে আমাদের স্ক্রিনের লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি অবশ্যই সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপে এবং কি সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু কেজিতে কিন্তু আমরা যদি কাউন্ট করি তাহলে কেজিতে কিন্তু তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস এক কেজি হবে। তো বর্তমানে কিন্তু দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। ছোটো সাইজ এবং কি বড় সাইজ এবং কি যাবতীয় মাছের পোনা আমাদের এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো বেশ, অবশ্যই ভিডিওটি এই পর্যন্ত। সকল ভালো থাকুন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।